হ্যালো বন্ধুরা, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছি। আজকে আমি যাব বাপের বাড়ি এক সপ্তাহের জন্য, তাই আমার ভীষণ মজা হচ্ছিলো। তো চলো আমি ব্রাশটা করে নিই, তো দেখি আমার ছেলেমেয়েরা কী করছে। তো আমি ঘরে গিয়ে দেখলাম আমার বাবাই আর আমার মাম্মা উঠে পড়েছে। বাবাই আমার মাম্মার সাথে গল্প করছিল, ওকে সামলাচ্ছিলো। তো ভাবলাম ততক্ষণে আমি কাজগুলো করে ফেলি। তো আমি জামা কাপড়গুলো মানে পুচকুর যত জামা কাপড় মানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট থাকে সেগুলোকেও সেগুলোকে সব ধোয়া হয়ে গেছে। তো ওগুলো আমি ছাদে নিয়ে শুকোতে দিচ্ছি। এরপরে আমি স্নান করে নেব। স্নান করে রেডি হয়ে ওদেরও ফটাফট রেডি করে বেরিয়ে পড়বো। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রনিদি এসছে আমার পুচকুটাকে কোলে নিয়ে। এদিকে আমাদের টোটোটাও চলে এসছে, বাবাই টোটোতে বসে গেছে। আমাদের মালপত্র দেখো কতগুলো মালপত্র নিতে হচ্ছে, মাত্র এক সপ্তাহের জন্য যাচ্ছি তবুও কত কিছু নিতে হচ্ছে শুধুমাত্র পুচকুটার জন্য। তো দিদি এসছে, তারপরে আমাদের যে টোটো কাকু, আমার পাড়ার একজন কাকিমা, যেন মানে আমি যেহেতু এক সপ্তাহ থাকবো না তো সবাই আমাদেরকে বাই বাই করতে এসছে। আর মাম্মা দেখো এখানে আমার কোলে ঘুমোচ্ছে, আর আমার ছেলে সকাল সকাল খাচ্ছে চিপস। তো দেখো আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর আমার দাদার মেয়ে, বৌদি, আমাদের বাড়ির পেন গেস্টে যত বাচ্চারা আছে সবাই চলে এসেছে আমাদের সাথে দেখা করতে। আর এদিকে আমার বৌদি সব মালপত্র নিয়ে যাচ্ছে ওপরে। আর এই যে হচ্ছে গুড়িয়া, তোমরা হয়তো পিকনিকের দিন দেখেছিলে, পিকনিকের যে ভিডিওটা আমি ছেড়েছি সেখানে তোমরা দেখেছিলে ওকে, এদের সবাইকেই সবাইকেই দেখেছো। তো গুড়িয়া এসেই প্রথমেই আমার মেয়েকে কোলে নিল। এখানে আসলে কিন্তু ওরা মানে যত বাচ্চারা আছে ভীষণ ভালোবাসে আমার মেয়েকে, সারাটা দিন ওদের ওকে নিয়েই কেটে যায়। তো আমিও টোটো থেকে নেমে পড়েছিলাম, আর বৌদির সাথে আমিও কিছু মাল ওপরে নিয়ে গেলাম। আর এই যে দেখো ওপরে আসার পর আমার মাম্মার ঘুমটা হালকা হালকা একটু ভেঙেছে, আর দিদুনের কোলে আদর খাচ্ছে।
ও তো পান সুপারি পান আনি নাই, সুপারি আর জর্দা নিয়ে এসেছে।
ওকে যখনই আমি এই বাড়িতে নিয়ে আসি মানে সবসময় ও ঘুমিয়েই থাকে বেশিরভাগ টাইম। আর ওখানে দেখো আমার বাবা বসে আছে। আর এই যে আমার মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, মা ওকে বিছানায় শুয়ে দিয়েছে। দেখো কত শান্তিতে ঘুমোচ্ছে ও। আর এদিকে আমার মা বের করে দিয়েছে লেপ। মা বলেছে কম্বলে যা ঠান্ডা পড়েছে এই ঠান্ডা মানবে না, তো মা মা কম্বলে লেপের মধ্যে কভার পরাচ্ছিল।
পড়ানো দেখালাম।
এই যে দেখো কভার পরানো হয়ে গেছে। তো মা এবার এটাকে রেডি করে আমাদের বিছানায় দিয়ে দিল। আর এদিকে চলে এলাম আমরা দুপুরের খাবার খেতে। আমার ছেলে এই যে খেতে বসেছে, দেখো এত কিছু রান্না হয়েছে, মাছের ঝোল হয়েছে, শাক হয়েছে, ভাজা, টক, তারপরে আরেক রকম মানে আরেকটা মাছের ঝোলও হয়েছে যেটা এলিনা খাচ্ছে ওইদিকে। হ্যাঁ, এটা হচ্ছে ওলকপি দিয়ে কি একটা মাছের ঝোল করেছিল। কিন্তু আমার ছেলেকে দেখো, ও শুধু নাকি ডাল দিয়েই ভাত খাবে, পাঁপড় ভাজা ডাল ছাড়া অন্য কিছুও খাবে না। তো ওটা দিয়ে খেলো। আর এই যে আমাদের টসিবাবু খেয়ে দিয়ে বসে আছেন, আর এখানে আমার বাবা খাচ্ছে। তো আমি ভাবলাম একটু পরে খাবো। এদিকে মাম্মাও উঠে পড়েছিল, তো আমি ওকে কোলে নিয়ে একটু ঘুরছিলাম।
আমার
সবাই খেতে বসেছে মামা।
আমার পিডিএফ
দেখো তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, দেখো পুরো তাকিয়ে রয়েছে।
আমার পি পিডিএফ পার্পল কালার আছে না, পার্পল কালার ভীষণ ভালো লাগে তাই জন্য।
মা মাম্মা
আমার রং কালার।
আর এখানে দেখো আমার ছেলে খাওয়া দাওয়া মানে কমপ্লিট করে এখন ও ল্যাপটপ নিয়ে বসে পড়েছে গেম খেলতে। আর এদিকে এলিনা বসে গেছে হোমওয়ার্ক করতে, যেহেতু স্যার আসবে। আর এখানে দেখো আমাদের টসিবাবুর জন্য করা হচ্ছে বিছানা, কেন কি অনেক ঠান্ডা পড়েছে, নিচে মেঝেতেও শুতে কষ্ট হয়, তাই বৌদি করে দিল জন্য বিছানা। আর ও গিয়ে টুক করে ওর উপরে শুয়ে পড়লো। আর এই যে দেখো আমার মাম্মাও কিন্তু এখন আবার ঘুমিয়ে পড়েছে, মানে দুপুরের ঘুমটাও দিয়ে দিয়েছে, ওকে শুয়ে মশারি টানিয়ে দিয়েছি। আর আমরাও সব খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে মাম্মার পাশে। তো এখন আমি একটু ঘুমোবো, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকালে। তো দেখো আমি মানে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি টিভির ঘরে টিভি দেখতে। আর এদিকে মাও চলে এসেছে চা নিয়ে। আমরা এখন চা খেতে খেতে টিভি দেখবো আর গল্প করব।
হ্যাঁ রাখো।
তো বাপের বাড়িতে আসলে না আমার এই সময়টা ভীষণ ভালো লাগে, যখন আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে একসাথে বসে গল্প করি আর চা খাই, টিভি দেখি, ভীষণ এনজয় করি এই টাইমটা। এই যে দেখো আমার দাদাও কিন্তু অফিস থেকে চলে এসেছে। আর ও যখন অফিস থেকে আসে না, মানে ও হাতে করে কিছু না কিছু আমাদের জন্য খাবার নিয়ে আসে ডেলি। আমাদের মানে দাদার মেয়ে, আমার সূর্য, আর এদিকে আমার জায়ের ছেলেও এসছে, তো আমাদের সবার জন্য খাবার নিয়ে এসছে। এখন দেখি ও কী নিয়ে এসছে। তো দেখলাম যে ও নিয়ে এসছে আমার ফেভারিট মোমো। তো মোমো নিয়ে কিন্তু আমরা বসে গেছি খেতে। আর ওদিকে যেহেতু মানে এলিনার আমার দাদার মেয়ের ম্যাম এসছে পড়াতে, তাই সূর্য বলল এখনও খাবে না, ও দিদিভাইয়ের সাথেই খাবে। তো আমি আর রাজ বসে গেছি, কেন কি রাজকে ওর মা নিতে এসছে, ও একটু পরেই চলে যাবে। তো ও এখন খেতে বসে গেছে, তো ও আর আমি এখন খেয়ে নিচ্ছি। তো আমি আমার ছেলেকে বারবার বললাম এখান থেকে একটা অন্তত খা, তো ও বলল না খাবে না, ও দিদিভাইয়ের সাথেই খাবে। তো আর কি করা যায়, তো আমি আমার মোমোটা নিয়ে বসে পড়লাম, কেন কি মোমো দেখলে কিন্তু আমি ওয়েট করতে পারি না, গরম গরম মোমো খাওয়ার মজাটাই আলাদা। তো আমি প্রথম বাইটটা নিয়ে নিলাম, আর মোমোটা কিন্তু সত্যি দারুণ ছিল। আর স্টুটা আমি খাইনি, কেন কি ওটা আমার অতটা পছন্দ হয় না, ভালো লাগে না। তো যেহেতু এই ঝাল ঝাল সসটা আমার ভীষণ প্রিয়, তো ওটা দিয়েই আমি খাওয়া শুরু করে দিলাম। আর যেহেতু এখন শীতকাল, সত্যি সত্যি মানে শীতকালে মোমো খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আমি মোমো খাওয়া কমপ্লিট করে আমি গেলাম পুচুটাকে দেখতে ও কী করছে। তো গিয়ে দেখি ও এখন দিদুনের কোলে ঘুমো দিচ্ছে। মা বললো যে ওকে নাকি শুয়ে দিলে বারবার উঠে পড়ছিলো, তো মা ওকে কোলে নিয়েই বসে আছে। আর ওদিকে গেলাম, আমার বৌদি এখন কিচেনে কিছু একটা করছে, তাই দেখতে কি করছে বৌদি। তো দেখলাম বৌদি এখন আদা, পেঁয়াজ, রসুন এগুলো ছুলছিল, কেন কি দাদা অফিস থেকে আসার সময় নিয়ে এসছে দেখো মাটন। তো ডিনারে আজকে আমাদের হবে ভাত আর মাটন। তো আমার বৌদি এই যে মাটন রান্না করা স্টার্ট করে দিয়েছে, এখন পেঁয়াজ ভাজছে, ওদিকে আলু ভাজা হয়ে গেছে। তো আমার বৌদি এখন রান্না বসিয়ে দিয়েছে।
আর এদিকে দেখো আমার ছেলে এখন বসে গেছে ওর মোমো নিয়ে, মোমো খেতে। আর এলিনা ও মোমোটা খায়নি, ওর খেতে ইচ্ছা করছে না। আর এখানে দেখো আমার দাদা ওর ভাগ্নির সাথে শুরু করেছে খেলা। ওর সাথে অনেক গল্প করে আমার মেয়ে। ও যখন কথা বলে না একদম মন দিয়ে শোনে, আর মানে মুখে কিছু আওয়াজ করে করে কথাও বলার চেষ্টা করে। আর আমার দাদা যখন ওর সাথে এরকম করে এরকম ভয়েসে মানে আদর করে করে কথা বলে না, তো তখন আমাদের টসি ভাবে হয়তো ওকে ডাকছে, আর ও না এরকম করে তাকিয়ে দেখে, কিন্তু ওকে কেউ পাত্তা দিচ্ছে না। ওটা দেখে না ও ভীষণ কষ্ট পায়, আর এইভাবে মানে এরকম করুণ দৃষ্টিতেও তাকিয়ে থাকে। এখানে দেখো এলিনার পড়া হয়ে গেছে, তো গেম নিয়ে বসে গেছে। তো চলো এবার দেখি আমার বৌদির রান্না কত দূর। তো এই যে দেখো আমার বৌদি কিন্তু মাংস কষানো স্টার্ট করে দিয়েছে। কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো রান্নাবান্না কমপ্লিট করে এই যে আমার ছেলে বসে গেছে খেতে। খেতে বসে গেছে বলতে অলমোস্ট ওর খাওয়া হয়ে গেছে। ও যেহেতু মানে ভাত খাবে না তাই ও রুটি খাচ্ছিলো, আর আমি নিয়ে নিয়েছি এক গাদা ভাত, আর নিয়ে নিলাম অনেকটা মাটন, তার সাথে অনেকটা কারি।
বাবু আর নিবি মাংস?
এবার চলো খাওয়াটা স্টার্ট করা যাক। আমি মাটনটাকে হাত দিয়ে দেখলাম এটা বেশ ভালো মানে নরম হয়েছে। তো আর আমার বৌদিও আমার সাথে বসে গেছে খেতে। আমার মা এখনও বসেনি, মা বললো একটু পরে বসবে। আর আমার বাবা খাওয়া হয়ে গেছে। এবার চলো আমিও খেয়ে নিই। তো বৌদি কিন্তু সত্যি দারুণ করেছিল মাটনটা। আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বিছানায় শুতে। তো এখানে দেখো আমার মাম্মা কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমার ছেলেও কিন্তু মানে প্রায় ঘুমিয়ে পড়েছে, এখনও ঠিকঠাক ঘুমোয়নি, ও প্রায় ঘুমিয়ে পড়েছে। তো এবার আমিও ঘুমোবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।